লালমনিরহাটে বাড়ছে হাঁসের খামার। নিজ উদ্যোগে হাঁস খামার করে স্বাবলম্বী হচ্ছেন এখানকার যুবকরা। স্বল্প পুঁজিতে করা যায়, আগ্রহ বেশি, লাভের পরিমাণও বেশি, তাই এ ব্যবসার প্রতি ঝুঁকছেন উত্তরাঞ্চলের বেকার যুবকরা।
লালমনিরহাটের সুকানদিঘি স্থানীয়দের কাছে পরিচিত হাঁসবাড়ির গ্রাম হিসেবে। জেলার এমনই পঁয়ত্রিশটির বেশি গ্রামে হাঁস খামার আছে প্রায় আটশো পরিবারের। প্রকৃতি থেকে খাবার সংগ্রহ ও রোগবালাই কম হওয়ায় হাঁস পালনে আগ্রহ বেশি এই অঞ্চলের মানুষের।
এখন আমাদের দেখিয়ে অনেকজনে উৎসাহী হয়ে আবার খামার দিতেছে।
উত্তরবঙ্গে প্রোটিনের চাহিদা পূরণ হবে এবং বেকারত্বের হারটাও কমে যাবে।
খামারের কাজ করে জীবিকা নির্বাহ করছেন যেমন শত শত পরিবার, তেমনি অন্যের খামারে কাজ করে নিজেরও খরচ চালান অনেক কম বয়সী যুবক।
হাঁসের খামারে দিনে চার ঘন্টা কাজ করি, এখান থেকে আমার পড়ালেখার টাকাটাও জোগাড় করা যায়।
বেকাররা অল্প টাকায় এই প্রতিষ্ঠানটা চালু করতে পারবে।
বিশ থেকে ত্রিশ হাজার টাকার পুঁজি নিয়ে শুরু করলে সাত আট মাসে এই ব্যবসায় লাভের মুখ দেখেন খামারিরা। তবে সরকারি প্রশিক্ষণ ও ঋণ সুবিধা দিলে হাঁসের খামারে নিয়োজিত হতেন অনেক বেকার যুবক।
প্রাকৃতিকভাবে যদি ফিফটি পার্সেন্ট খাদ্য পায় তাহলে হাঁস পালন করা লাভজনক। ভ্যাকসিন কিংবা আরও পরামর্শ যায়, আমরা যে কোনো সময় পরামর্শ কিংবা ভ্যাকসিন টিকা দিতে আমরা আগ্রহী এবং আমরা সেটা দিতে পারবো।
স্বল্প পুঁজিতে এ ব্যবসা শুরু করা যায় এবং লাভও উঠে আসে অল্প সময়ে। দশ টাকার হাঁসের ছানা পূর্ণ বয়সে বিক্রি হয় তিনশো থেকে সাড়ে তিনশো টাকায়। তাই অন্য যে কোনো পেশার তুলনায় হাঁস খামারে স্বনির্ভর হওয়া যায় খুব সহজে। Desk report, channel twenty four.